প্রিয় দর্শক, বাঙালি ক্লোন করার জন্য সেরা বলতে পারেন। তো এই যে বাইরে দেখলাম ফেসবুকে সেই ভাইরাল হানিফ সংকেত একবারে ওয়ান is to one clone করে। তো আজকে দেখুন ভাই কেমনে ক্লোন করে, তার আগে ভাইয়ের পরিচয়টা জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনার পরিচয়টা যদি একটু বলতেন সংক্ষেপে।
আমার পুরো নাম মোহাম্মদ বিজয় আহমেদ বাদল, তবে আর টিভিতে সাক্ষাৎকার হওয়ার পর টাইটেল দিয়েছেন বিজয় সংকেত। ইতোমধ্যে বাংলাদেশের প্রায় সতেরোটা টিভি চ্যানেল আমার সাক্ষাৎকার হয়েছে এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অনেক বেশি।
তো দেখেন ভাইয়ের নামেও কিন্তু ক্লোন হয়ে গেছে। তো ভাই এবার একটু ওই যে পরকীয়া না যে আপনার ইটা আছে ছন্দে ছন্দে বলেন, এটা একটু বলেন তো।
সবচেয়ে মজার বিষয় এটাই যে আসলে বর্তমান যুগ মোবাইলের যুগ, কিন্তু পরকীয়ার দিকটা যে এতটাই ফুটে উঠেছে, আমার মনে হয় এই রোগে মনে হয় সবাই আক্রান্ত, ঘরে বাইরে সবাই। আর যার কারণে আমি যেখানেই যাই এই ছন্দটা বেশি ইউজ করতে বলে যে পরকীয়া সম্পর্কে বলেন। আর আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আরটিভিতে তুলে ধরেছে প্রায় দুইশো প্লাস আমার স্টেজ প্রোগ্রাম, তার মধ্যে মনে হয় একশো মঞ্চ উপস্থাপনায় আমি এটা ছন্দ ইউজ করেছি। এতটাই আমারও ভালো লাগে সবাই যখন শুনতে চায়। আচ্ছা যাই হোক, আমরা কি বলি? হ্যাঁ দর্শক মন্ডলী, কি মোবাইল ফোন আইলো দেশে, কোনো জায়গায় শান্তি নাই, ছেলে মেয়ে সবার হাতে এই মোবাইল ফোন দেখতে পাই। পরকীয়ার আনাগোনা যাচ্ছে সদা বেড়ে, কারো জীবন কারো সংসার নিচ্ছে সদা কেড়ে। নিজের বউটা ভাল লাগে না, পরের বউটা ভালো, চেহারা তার দেখার মতো, চরিত্র ঢের কালো। এদের মধ্যে কিছু নারী চুপটি করে রয়, বাচ্চা রেখে জোয়ান সাজে পরকীয়ার আশায়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।